ও ঠিক আছে শাহিনুর ভাই, যাকে বন্ধ করবে সবাই ব্রেক দিয়ে দেবে। এই শিউলি, তোমাকে পাই না, তুমি কবে নাইটে আসবে আমাকে বলো তো, সেদিন আবার টাইম দেব, ব্রেক করে দেব। এখন বলছে দাদা ভাই এসে গেছেন, অন রয়েছে সম্ভাবন। আমি প্রতি বৃহস্পতিবার রাত নয়টাতে মনীষার বোন রয়েছে, ঠিক আছে, নাইটের টাইম দিয়ে আসবো। আর আমাকে কেউ আধ ঘন্টা বেশি টাইম দিও না। আর অন আছি, ঠিক আছে মনীষা বোন। সবাই ভিডিও দেখো, সবার ভিডিও ভালো আছি, ঠিক আছে দিদি। শিউলি বোন বললো আমি বলছি ঠিক আছে। এখন ভাবছি একদিন গিয়ে একজনের নাইটে অনেক বেশি টাইম দিয়ে আসবো, রোজ আসবো আসবো না। দেন তোমাকে দেখতেই পাচ্ছি না। দেব শান্তনু ভাই নাকি কে জানি। আচ্ছা, কারণ রোজ যদি আর নাইটে গিয়ে পাঁচ ছ ঘন্টা হলে যাব, ঠিক আছে। লাল মাথা দেবে। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? শান্তনু ভাই খাওয়া
তো হইছে তাহলে লাগবে।
খুব সমস্যা। কমেন্ট করো সবাই।
তো নেটওয়ার্ক সমস্যা। সবাই রয়েছে, আমি কাউকে।